হাই বন্ধুরা, babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম, আন্তরিক অভিনন্দন ও শুভ শাম। আপনারা নিশ্চয় ভালো আছেন। আজকে গতকাল ইলিশ মাছ কেমনে তোলে বা কক্সবাজার মৎস্য অবতরণ কেন্দ্রে মাছ কীভাবে ট্রলার থেকে তোলে সেরকম একটা ভিডিও নিয়ে চলে আসছিলাম। আজকে এর দ্বিতীয় পর্ব, কীভাবে মাছগুলো বিক্রি করে, সংরক্ষণ করে, দ্বিতীয় পর্ব ভিডিও নিয়ে চলে আসলাম। দেখে হয়তো আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা অনেক গতকালকের ভিডিওর মধ্যে অনেক কমেন্ট করেছেন, দেখে আমিও এরকম আরও ভিডিও করার জন্য উৎসাহিত হয়েছি। অবশ্যই এরকম কমেন্ট পেলে বা এরকম সাড়া পেলে আপনাদের মধ্যে এরকম ভিডিও করার জন্য আরও উৎসাহিত হই। অবশ্যই এরকম পাশে থাকলে সবসময় অনেক ভালো লাগবে। আমিও যতদূর পারি আপনাদের পাশে থাকব। দেখুন এখন ইলিশ মাছ এগুলো এক একজনের, এক এক ট্রলারের। এখানে মাছগুলো ডাক হচ্ছে। এগুলো সম্ভব সবসময় ডাকের মাধ্যমে বিক্রি হয়, মানে 1000, 1000, 2000, মানে যত পিস ইলিশ হবে তত ইলিশ এখন ডাকের মাধ্যমে এগুলো তুলতেছে। দেখেন বিভিন্ন ব্যবসায়ী আছে যারা ডাকগুলো পরিচালনা করে বা এই মৎস্য অবতরণ কেন্দ্রগুলো নিয়ন্ত্রণ করে, তারাই ডাকগুলো পরিচালনা করে থাকে। এখন ডাকের মাধ্যমে মাছগুলো বিক্রি হবে। এখন ডাক হচ্ছে। এখানে বাইরে সাউন্ড বেশি, তাই সাউন্ড অফ করে দিয়েছি, কারণ অতিরিক্ত সাউন্ড বাইরের। দেখেন উনি ডাক বলতেছে 28,000, 27,000, 20,000, মানে যে সর্বোচ্চ দাম দিয়ে কিনে দেবে তারই হয়ে যাবে মাছগুলো।
এই প্রথম 20,000 বলতেছে একজনে, 22,000 বলতেছে আরেকজনে, 23,000 বলতেছে। মানে এভাবে বাড়তে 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 সর্বোচ্চ যে দামের মধ্যে উঠবে সেই নিয়ে যাবে মাছগুলো। কারণ এর পাশে যেগুলো আছে সব ব্যবসায়ী। এভাবে মাছ কেনা বেচা হয়ে থাকে এখানে, মানে হাজার হিসাব। আর কোথায় কোথায় নাকি মণ হিসাব বিক্রি হয়, কিন্তু এখানে হাজার হিসাব। তো দেখেন, আর এখানে বিভিন্ন প্রজাতির মাছ আছে দেখেন, শুধু ইলিশ নয়, ইলিশ ছাড়াও অনেক প্রকার মাছ আছে। এগুলো হচ্ছে সাগরের পোকা মাছ, লাল পোকা যেগুলো বড় বড় বড়, এগুলো স্বাদ অনেক বেশি। দেখেন এগুলো সাগরের বড় পোকা। দেখেন বিভিন্ন প্রকার মাছ স্টোক করে রাখছে ব্যবসায়ী এসে, যার থেকে যেটা পছন্দ সে টাকা দিয়ে এগুলো কিনে নেবে। আর এগুলো বলে তাইল্লা মাছ, যে তাইল্লা মাছ আছে। এগুলো তুইত্যা মাছ বলি, এটা হচ্ছে কিংফিশও বলে আর মাইট্যা মাছও বলে। এই মাইট্যা মাছ, কিংফিশ। দেখেন বিভিন্ন প্রকারের মাছ। এগুলো হচ্ছে পোকা মাছ। এগুলো হচ্ছে, আপনার কি নামে ডাকেন একটু জানাবেন। দেখেন পোকা মাছগুলো। আর এগুলো পাশেরগুলো তাইল্লা মাছ, আমরা তাইল্লা মাছ বলি। আপনারা কি মাছ জানেন? এগুলো খুবই স্বাদ। আপনারা কি মাছ বলেন জানি না। আমরা স্থানীয়ভাবে যে মাছ নাম বলি সেইটাই। আর এগুলো দেখেন কত বড় চিংড়ি, চিংড়ি মাছ, এত বড় চিংড়ি দেখছেন কিনা দেখেন, অনেক বড়। এই চিংড়িগুলো অনেক বড় হয়, দামও অনেক চড়া বাজারে। এগুলো খেতে অনেক সুস্বাদু, বড় চিংড়ি তো, এই জন্য। দেখেন এগুলো হচ্ছে ইলিশ, স্তূপ করে করে রাখছে এক একজনের ইলিশ, সব ইলিশ। এখানে অনেক ইলিশ মাছ। এত ইলিশ কোনোদিন দেখছেন? সব জায়গায় ইলিশ, যেখানে যাবেন সব ইলিশ, ইলিশ, ইলিশ। ইলিশ ছাড়া কিছু নেই, সব জায়গায় ইলিশ। এগুলো কাইলা মাছ বলে, লম্বা যেগুলো দেখা যায় লম্বা, এগুলোকে আমরা কাকিলা মাছই বলি। আপনারা কি নামে ডাকেন জানি না, তবে আমাদের এখানে স্থানীয় ভাষায় আমরা এটাকে কাকিলা মাছ বলে থাকি। এরকম লম্বা মাছ আপনারা দেখছেন কোনো সময়? দেখেন, এগুলো কিন্তু খুব সুস্বাদু হয়, আমি খেয়েছি। এগুলোকে আমরা সাগরের কাকিলা বলি। আর লম্বা যে ঠোঁটওয়ালা দেখতেছেন এগুলোকে আমরা সাগরের কাকিলা মাছ, কাকিলা মাছ মানে ঠোঁট লম্বা জন্য কাকিলা মাছই বলে। এই তো এগুলোকে আমরা কাকিলা মাছ বলি সাগরের। আপনারা কি নামে ডাকেন একটু জানাবেন সবাই। দেখেন সত্যি। আমরা অনেক সুস্বাদু মাছগুলো, সাগরের মাছগুলো খুবই সুস্বাদু। ইলিশ দেখেন না, ইলিশ না, এগুলো হচ্ছে আমরা গুইজ্জা মাছ বলি, কিংফিশ বলি, আপনারা কি নামে ডাকেন জানি না। এখানে বিভিন্ন প্রজাতির মাছ আছে। এক এক জায়গায় এক এক নামে পরিচিত। দেখেন, অল্প অল্প করে বিভিন্ন প্রকার মাছ। এরকম এরকম মাছ আপনারা দেখছেন কিনা জানাবেন। দেখেন আরো কতগুলো অনেক মাছ, যেখানে যাই শুধু মাছ, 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 চারদিকে মাছ। এখানে মাছের কারখানা।
দেখেন।